ভিডিওটি ওপেন করার জন্য ABL_REYEL_Bangla চ্যানেলের পক্ষ হতে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি আরব প্রবাসী হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন। আরবি লুহা তালিম, বাংলাতে হবে আরবি ভাষা শিক্ষা। আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিক্ষা, আরবি ভাষা শিক্ষা। আলাতুন গুল আরবি কালাম, বাংলাতে হবে সবসময় আরবিতে কথা বলা। আলাতুন মানে সবসময়, গুল মানে বলা, আরবি তো আরবি, কালাম মানে কথা, সবসময় আরবিতে কথা বলা। গাজা কুল্লু নফর যাই, বাংলাতে হবে গাজার সব লোক ক্ষুধার্ত। গাজা তো গাজা, কুল্লু মানে সব, নফর মানে লোক, যাই মানে ক্ষুধার্ত, গাজার সব লোক ক্ষুধার্ত। আউয়াল রো মক্তব, বাংলাতে হবে প্রথমে অফিসে যাব। আউয়াল মানে প্রথম, রো মানে যাব, মক্তব মানে অফিস, প্রথমে অফিসে যাব। হুয়া ওহিব্বুন জিয়াদা, বাংলাতে হবে তার অনেক পছন্দ। হুয়া মানে তার, ওহিব্বুন মানে পছন্দ, জিয়াদা মানে অনেক, তার অনেক পছন্দ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ইনতে শুনুফি মুশকিল, বাংলাতে হবে তোমার কি সমস্যা আছে। ইনতে মানে তোমার, শুনু মানে কি, ফি মানে আসে, মুশকিল মানে সমস্যা, তোমার কোনো সমস্যা আছে। শুনো সুগল আরব, বাংলাতে হবে কি কাজ জানো। শুনো মানে কি, সগল মানে কাজ, আরব মানে জানো, কি কাজ জানো। চাই গাওয়া ছাওয়াই আরব, বাংলাতে হবে চা কফি বানাতে জানো। চাই তো চা, গাওয়া মানে কফি, ছাওয়াই মানে বানাতে, আরব মানে জানা, চাই কফি বানাতে জানো। গালবি সাওয়াই সুগল, বাংলাতে হবে অন্তরের সহিত কাজ করবে। গালবি মানে অন্তর, সাওয়াই মানে করবে, সগল মানে কাজ, অন্তরের সহিত কাজ করবে।
ইনতা দুখান সাওয়াই, বাংলাতে হবে তুমি ধূমপান করো। ইনতা মানে তুমি, দুখান মানে ধূমপান, সাওয়াই মানে করো, তুমি ধূমপান করো। আলাতুন সাওয়াই নদ্দফা, বাংলাতে হবে সব সময় পরিষ্কার করা। আলাতুন মানে সব সময়, সাওয়াই মানে করা, নদ্দফা মানে পরিষ্কার, সব সময় পরিষ্কার করা। সুক্কর ওয়াজেদ মাইয়াক্কেল, বাংলাতে হবে চিনি বেশি খাই না। সুক্কর মানে চিনি, ওয়াজেদ মানে বেশি, মাইয়াক্কেল মানে খাই না, সুক্কর বেশি খাই না। জান্তা ফি আগ্রাত, বাংলাতে হবে ব্যাগে মালামাল আছে। জান্তা মানে ব্যাগ, ফি মানে আছে, আগ্রাত মানে মালামাল, ব্যাগে মালামাল আছে। আলিন শুনু সওয়াই, বাংলাতে হবে এখন কি করবে। আলিন মানে এখন, শুনু মানে কি, সওয়াই মানে করবে, এখন কি করবে। আসলি সামিন আবগা, বাংলাতে হবে আসল ঘি লাগবে। আসলি মানে আসল, সামিক মানে ঘি, আবগা মানে লাগবে, আসল ঘি লাগবে। জমুস লাহাম আক্কেল, বাংলাতে হবে মহিষের মাংস খাবে। জমুস মানে মহিষ, লাহাম মানে মাংস, আক্কেল মানে খাবে, মহিষের মাংস খাবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আলিয়ম সায়েক তাবান, বাংলাতে হবে আজ ড্রাইভার ক্লান্ত। আলিয়ম মানে আজ, সায়েক মানে ড্রাইভার, তাবান মানে ক্লান্ত, আজ ড্রাইভার ক্লান্ত। সায়রা ওয়েন খাল্লি, বাংলাতে হবে গাড়ি কোথায় রেখেছ। সায়রা মানে গাড়ি, ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রেখেছ, গাড়ি কোথায় রেখেছ। সায়েক ওয়েন মৌজুদ, বাংলাতে হবে ড্রাইভার কোথায় আছে। সায়েক মানে ড্রাইভার, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে, ড্রাইভার কোথায় আছে। আনা সোয়াইয়া মুশকিলা, বাংলাতে হবে আমার একটু সমস্যা। আনা মানে আমার, সোয়াইয়া মানে একটু, মুশকিল মানে সমস্যা, আমার একটু সমস্যা। জিয়াদা বাইত রো, বাংলাতে হবে অনেক দূরে যাবে। জিয়াদা মানে অনেক, বাইত মানে দূর, রো মানে যাবে, অনেক দূরে যাবে।
হুয়া নফর মিয়া মিয়া, বাংলাতে হবে সে লোক অনেক ভালো। হুয়া মানে সে, নফর মানে লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো, সে লোক অনেক ভালো। হুয়া মশগুল জিয়াদা, বাংলাতে হবে সে লোক অনেক ব্যস্ত। হুয়া মানে সে, মশগুল মানে ব্যস্ত, জিয়াদা মানে অনেক, সে অনেক ব্যস্ত। আফসা কুরকুম, বাংলাতে হবে হলুদের গুঁড়া। আফসা মানে হলুদ, কুরকুম মানে গুঁড়া, হলুদের গুঁড়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। লেফ লেফ আক্কেল, বাংলাতে হবে ঘুরে ঘুরে খাওয়া। লেফ লেফ মানে ঘুরে ঘুরে, আক্কেল মানে খাওয়া, ঘুরে ঘুরে খাওয়া। আলাতুন কালাম আকিদ, বাংলাতে হবে সব সময় সত্য কথা বলা। আলাতুন মানে সব সময়, কালাম মানে কথা, আকিদ মানে সত্য, সব সময় সত্য কথা বলা। জঞ্জাল ছাওয়াই মোজেন, বাংলাতে হবে ঝগড়া করা খারাপ। জঞ্জাল মানে ঝগড়া, ছাওয়াই মানে করা, মোজেন মানে খারাপ, ঝগড়া করা খারাপ। তাল্লাজা আরবি শব্দ, বাংলাতে হবে ফ্রিজ। তাল্লাজা মানে ফ্রিজ। মোকায়েফ আরবি শব্দ, বাংলাতে হবে এসি। মোকায়েফ মানে এসি। গুরফা মত্রুস নফর, বাংলাতে হবে রুম ভর্তি লোক। গুরফা মানে রুম, মত্রুস মানে ভর্তি, নফর মানে লোক, রুম ভর্তি লোক। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ।